অ্যাডভোকেট সঙ্গীত শাহ দিদিভাই, তোমাকে জানাই হাজার হাজার কোটি কোটি প্রণাম। তুমি যে কাজটা করছো, কাজগুলো খুবই সুন্দর, সবার দ্বারাই সম্ভব না। তুমি ফেসবুক পরিবেশটাকে সুস্থভাবে এবং সঠিকভাবে পরিচালনা করার জন্য অনেক উদ্যোগ নিয়েছো, অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তুমি আজ এই সেন্ডিসার বিরুদ্ধে, রাশিয়ান বৌদির বিরুদ্ধে, অজস্র ইউজারের বিরুদ্ধে তুমি যে অ্যাকশানগুলো নিচ্ছ, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। We really appreciate to you. দিদি ভাই, তবে এক ছোট্ট মনে একটা প্রশ্ন জাগে তোমার উপরে। কথাটা হলো, তুমি যখন প্রশ্ন করছো, তুমি যখন সবার নামে এফআইআর করছো, কথাটা হলো, যখন কন্টেন্ট মনিটাইজেশন টুল সবাই পেয়েছে, সবাই কম বেশি সবাই কন্টেন্ট আপডেট করছে, তাহলে আপনার ভিডিওতে এই ধরনের এফআইআর করার ভিডিওগুলো কেন নেই? দ্বিতীয় কথা, আপনি আপনার প্রত্যেকটা পোস্টে তাদের ফটো নিয়ে আপনি পোস্ট করছেন, শুধু ফটোর মধ্যেই পোস্ট করছেন, তার মানেটা কী ছিল? তার মানেটা কী ছিল যে আপনি ফটো থেকে ইনকাম করতে চাইছেন? দিদি, আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আপনার জন্যে কোটি কোটি প্রণাম। আপনার সহযোগিতার জন্য সবসময় আমরা আছি। কিন্তু কথা হচ্ছে একটাই, অন্যদের মতো আপনিও কি আপনার নামটা বাড়া, নামটা কামানোর জন্য এখানে করছেন না? আপনি সমাজসেবা করুন, সমাজসেবা করাটা খুবই ভালো, আপনি সমাজসেবা করুন, কিন্তু সমাজসেবা করাটার একটা সময়সূচি আছে। আমার ধর্মে আছে, তুমি ডান হাত দিয়ে উপকার করলে বাঁ হাত যেন বুঝতে না পারে। কথাটা হচ্ছে এই ধরনের। তুমি যখন সবার নামে এফআইআর করছো, তাহলে সবাইকে নিয়ে একসঙ্গে একটা ফটো তুলে ধরো, সবারকে নিয়ে একটা ভিডিও করে তারপরে তোমার প্রোফাইলে আপডেট করো। প্রত্যেকটা মুহূর্তে দেখছি তুমি তাদেরকে এক এক করে ডেলি করে একটা করে ফটো ছাড়ছো, আর সেটা নিয়ে নানান সমালোচনা। কথাটা হচ্ছে এটাই, তাহলে কি তুমি খালি ফটোর মধ্যে ইনকাম করতে চাইছো? তোমার কন্টেন্টের মধ্যে ইনকামের প্রয়োজন নেই? ফটো থেকে তোমার ইনকামটা বেশি, তোমার কন্টেন্ট থেকে কোনো ইনকাম নেই। কথাগুলো হয়তো তোমার শুনতে খারাপ লাগবে, বা যে সমস্ত কলিজার ভাই বোনেরা তোমাকে সাপোর্ট করছে তাদেরও শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাগুলো একদমই সত্যি। কথাটা হলো, তুমি যদি একটা পোস্ট করো, তোমার ফটোর মাধ্যমে হাজার হাজার কমেন্ট, হাজার হাজার লাইক, হাজার হাজার শেয়ার তুমি পাচ্ছ, সেখান থেকে তুমি ভালো পরিমাণে একটা ইনকাম করছো। কিন্তু তুমি যদি কন্টেন্ট আপডেট করো, সেখান থেকে তোমার এই ভিউজটাও পাবে না, সেখান থেকে এই কমেন্টটাও পাবে না, সেখান থেকে এই শেয়ারটাও পাবে না, তা সেখান থেকে ইনকামটাও হবে না। কথা হচ্ছে, নাম কামানোর জন্যে অনেক কিছু করার প্রয়োজন আছে, কিন্তু আপনি যে রাস্তাটা বেছে নিয়েছেন এটা সবার হৃদয়ের মধ্যে লেগে গেছে। আপনি যে কাজটা করছেন এটা সবাই পারে না, কথাটাও ঠিক, কিন্তু আপনি যেটা করছেন সেটাও ঠিক নয়, এটাও ঠিক। কথাটা হচ্ছে এটাই, আপনার কাছে ছোট্ট প্রশ্ন, আপনি সমাজসেবা করছেন না নিজের নামটা আগে নিয়ে আসার জন্যে চেষ্টা করছেন? আপনি সমাজসেবা করছেন, সমাজ থেকে নোংরামো বাড়ো করছেন, না সমাজকে নোংরামোর কোনো জিনিস একটা উপহার দিচ্ছেন? কথাটা হলো একটাই, একজনকে বদনাম করার সঙ্গে সঙ্গে নিজেকেও পরিবর্তন করার খুবই গুরুত্বপূর্ণ। অনেক ভালোবাসা রইল আপনার জন্য, কথাগুলো খারাপভাবে নেবেন না, জাস্ট জিজ্ঞাসা করার কিছু প্রয়োজন ছিল, তাই এই কন্টেন্টের মাধ্যমে আপনাকে জিজ্ঞাসা করলাম। ধন্যবাদ।